বাংলাদেশের তিপ্পান্ন বছরে এসেও কোনো মতে টিকে থাকাটাই যেন সবচেয়ে বড় জীবনযুদ্ধ। অথচ গেল দেড় দশকে উন্নয়নের বহুমাত্রিক গল্পে বিভোর রাখা হয়েছিল সতেরো কোটি মানুষকে। তাই তো গণতন্ত্রের বুলি নিয়ে ফোকলা রাষ্ট্রে পরিণত হওয়া বাংলাদেশকে চব্বিশে এসেও স্বাধীন হতে হয়েছে আরও একবার। তাই নতুন বাংলাদেশ গড়াটাই এখন আগামী চ্যালেঞ্জ।
সোনার চেয়েও খাঁটি এই বাংলাদেশের মাটিতে ফসল তুলছেন আমিনা বেগম, রবিউল হোসেন, মোক্তার কিংবা শরীফুলের মতো অনেকেই।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
একটু ভালো রোজগারের আশায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এসে ঘাঁটি গেড়েছেন ঢাকার পাশে কেরানীগঞ্জে, কিন্তু চড়া বাজারের এই উত্তাপে কতটা স্বস্তি ফেরাতে পারছে দৈনিক শ পাঁচেক টাকার আয়?
আগে ধরেন যে দুশো টাকা বাজার নিয়ে গেলে মোটামুটি চাল মাল কিনে তরকারি কিনে অবশ্যই কিছু টাকা পাচ্ছি, আর এখন তো পাঁচশো টাকা নিয়ে গেলে তো বাজারে কিছু হয় না।
এই দেশে এখন ভালো থাকা মানেই যেন নতুন এক জীবনযুদ্ধ, বরং কোনো মতে টিকে থাকাই হয়ে উঠেছে বড় একটা জনগোষ্ঠীর সবচেয়ে বড় চিন্তা। আর এই চিন্তা আরও বাড়িয়েছে নতুন বাস্তবতায় দেড় দশকের উন্নয়নের আড়ালে উঠে আসা ফাঁপা গালগল্পের ফুলঝুরি। বর্তমান বাস্তবতায় সতেরো কোটি মানুষের এক একজনের ঘাড়ে এখন ঋণ এক লাখ চোদ্দ হাজার টাকা। আর আট শতাংশ প্রবৃদ্ধির গল্প শোনানো হলেও তা প্রকৃতপক্ষে চার শতাংশের নিচে। দেড় দশকে দেশ থেকে পাচার হয়েছে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার আর ব্যাংক খাত থেকে লুট অন্তত তিন লাখ কোটি টাকা। তাহলে কিভাবে ঘুরে দাঁড়াবে এই বাংলাদেশ?
দু হাজার দশের যে দশক, এটা হচ্ছে সম্পূর্ণ উল্টো পথে, নেগেটিভ টার্নিং পয়েন্ট। অর্থনৈতিক প্রতিযোগিতাকে আমরা সরে আসছি, গণতন্ত্রকে নির্বাসন দিয়েছি, উন্নয়নের নামে শুধুমাত্র পকেট ভারী নিজেদের লোকের আর একপেশে অবকাঠামো, বৈষম্যের যে চেহারাগুলো সেগুলো পর্দার আড়ালে চলে গেছে।
উন্নয়নের এই গল্পটা আরও বেশি প্রশ্নবিদ্ধ হয়ে আসে যখন চড়া মূল্যস্ফীতি, শ্রম অসন্তোষ, নতুন দারিদ্র্য আর বিনিয়োগ কর্মসংস্থানের ঘাটতি বাড়তি চাপে ফেলে সমাজের বড় একটা অংশকে, যারা গেল দেড় দশকের স্বৈরতন্ত্র আর নিষ্পেষণের জাঁতাকল থেকে মুক্ত হয়ে ন্যায্য অধিকার আদায়ে প্রাণ দিয়েছেন অকপটে। কিন্তু সেই আকাঙ্ক্ষাই বা কতটুকু পূরণের পথে হাঁটছে নতুন পরিষদ? অর্থনীতি ও রাজনীতি বিশ্লেষক হোসেন জিল্লুরও মনে করেন, মানুষের প্রত্যাশাকে বাস্তবে রূপ দিতে দরকার আরও বেশি সক্রিয় পদক্ষেপ।
এত বড় একটা দুর্নীতিবাজ স্বৈর শাসনের একটা বাস্তবতাকে নামহীন ছাত্র জনতা ফেলে দিতে পেরেছে। ওই মুডটা কিন্তু অনেকাংশে স্তিমিত হয়ে গেছে বা অনৈক্যগুলোই সামনে চলে আসছে। মুড যদি ঠিক থাকে, কালকে হোক পরশু হোক সমস্যা সবগুলো আমরা ট্যাকেল করার জন্য সেই বাস্তবতাগুলো তৈরি করতে পারবো।
নতুন বাংলাদেশে চারদিকে সংস্কার ও পরিবর্তনের ইঙ্গিত থাকলেও তা দিন শেষে কতটা জনবান্ধব হবে সেটি নিয়েও প্রশ্ন আছে নানান মহলে। গেল তেপ্পান্ন বছরে এই বাংলাদেশের ইতিহাস নিয়ে কাটাছেঁড়া করা হয়েছে বহুবার। তথ্য উপাত্ত আর অর্থনীতির গল্পের পেছনে রয়ে গেছে নানা রকম বিভ্রান্তি। তাই এই সময় সাধারণ মানুষ আসলে কতটুকু কি পেয়ে গেছে সেটা রয়ে গেছে হিসাবের বাইরে। তাই নতুন বাস্তবতায় সতেরো কোটি মানুষের প্রত্যাশা, এই বাংলাদেশের ইতিহাস বিশ্বের বুকে এখন থেকে লেখা হোক একেবারে নতুন করে। Iqbal Hasan, Channel twenty four, Dhaka.